আমি সেখানে যাচ্ছি। একথা বলে রায়ান চলে যায়। আমি তাকে কোনো কিছু বলার সুযোগ পেলাম না। পরি তার ভাইয়ের মেয়ে, তার অসুস্থতায় রায়ানের ছুটে যাওয়া আমার একদম স্বাভাবিক লাগতো না। স্বাভাবিক লাগতো যদি পরীকে সেখানে দেখার মতো কেউ না থাকতো। সেখানে পরীর মা ছিল, বাবা ছিল এবং আমার শাশুড়িও সেখানে থাকে। তারপরও তার ছুটে যাওয়া লাগলো। বিয়ের পর থেকে আমি রায়ানের মাঝে তার ভাবি এবং ভাইয়ের সন্তানদের প্রতি অতিরিক্ত মায়া দেখতে পাচ্ছিলাম। সে তাদের এতটা পরিমাণ ভালোবাসে যে তাদের সম্পর্কে আমি দুটো লাইন যদি নেগেটিভ বলি তবেই সে আমার গায়ে হাত তোলে। বিবাহিত জীবনে দেড় বছর একই ঘটনার পুনরাবৃত্তি অনেকবার হয়েছে। এই দেড় বছরে যতবার রায়ান আমার গায়ে হাত তুলেছে সব তার ভাবি বা ভাইয়ের বাচ্চাদের কারণে। সেজন্য রায়ানের এই ছুটে যাওয়া আমার একদমই স্বাভাবিক লাগে না। তাছাড়া সে যাবার সময় আমার হাতে মাত্র একশো টাকা দিয়ে গেছে, শুধুমাত্র গাড়ি ভাড়া। এখানে ডাক্তার যে ওষুধ দিতে পারে, টেস্ট দিতে পারে, সেটা যেন সে জানে না। যদি এটা হতো যে তার কাছে টাকা নেই তাহলে আমি মেনে নিতাম, কিন্তু এমন নয়, তার কাছে যথেষ্ট টাকা রয়েছে, কিন্তু সে বরাবরই আমার প্রতি উদাসীন। এসব ভেবে একটি দীর্ঘশ্বাস ফেলে ডাক্তার না দেখিয়ে বাড়ির দিকে পা বাড়ালাম। রাস্তার পাশে ফুচকার দোকান দেখে খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু খেতে পারলাম না, কারণ এখন ফুচকা খেলে হেঁটে যেতে হবে। এই অবস্থায় হাঁটতে চাচ্ছিলাম না, তাই নিজের ইচ্ছেকে দমিয়ে রেখে বাড়ি চলে আসলাম। রাত বারোটার দিকে রায়ান বাড়ি ফেরে। সে বাড়ি ফিরতে আমি শান্ত গলায় বললাম, বাড়ি ফিরলে যে পরি এত তাড়াতাড়ি চায়ের কাপটা হাতে দিতে হাতের উপর আঘাতের চিহ্ন দেখে হাতটি ধরে আমিনা বেগম দাঁড়িয়ে গেল। অবাক হয়ে ইমার দিকে তাকিয়ে বলল, বোমা, আলী কি তোমাকে মারধর করেছে? এত দাগ কিসের? ইমা হাতটা টান দিয়ে শাড়ির আঁচলে লুকিয়ে আমতা আমতা করে বলল, কই দাগ? কিছুই হয়নি, রান্না করার সময় তেলের ছিটা পড়ে এমন হয়েছে। আমি তোমার মায়ের বয়সী, কোনটা কিসের দাগ সেটা তো আমি বুঝি। মিনার চোখে পানি ছলছল করছে, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, বোবা কান্না বুকের ভেতরে, কিন্তু চিৎকার দিয়েও কান্না করতে পারছে না। খালা শাশুড়ি আমিনা বেগম বলল, বোমা, তোমার নীরবতাই প্রমাণ করে তুমি চরম নির্যাতনের শিকার হচ্ছ। আমি আলীকে তো ভালো করে চিনি, ও তো বদমেজাজি ছেলে না, ও তো খুব শান্তশিষ্ট স্বভাবের ছেলে। তাহলে অমানুষের মতো আঘাত কে করেছে তোমায়? বলো বৌমা, চুপ করে থেকো না। মিনা গুমড়ে কেঁদে বলল, খালা, কে আমাকে প্রায় সময় কারণ ছাড়াই অকথ্য ভাষায় গালাগাল করে, মারধর করে। কি বলছো তুমি? কে তোমাকে মারধর করে? আমি বুঝতে পেরেছি ও আর ভালো হতে পারলো না। ওর স্বামীটা অনেক ভালো ছিল, ওর দোষেও সংসার করতে পারেনি। আলীকে তুমি কিছু বলো না? বোনভক্ত মানুষটাকে আর কি বলবো, শুধু একটা কথা বলে আমায় সান্ত্বনা দেয়, তাহলে সব ঠিক হয়ে যাবে, একটু অপেক্ষা করো। ওর কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করছি, ওকে কিছু বললে হিতে বিপরীত হয়ে যাবে। খালা, দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু কোনো কিছু আর ঠিক হলো না। দিনে দিনে আমার প্রতি আরো অত্যাচারের পরিমাণটা বেড়েছে। সব ঠিক হবে এই কথা আমি বলবো না, কিন্তু ঠিক কিভাবে করতে হয় তা বলে যাচ্ছি। শুধু নিজেকে কঠিন করার চেষ্টা করো, আমার দ্বারা তা সম্ভব না। কে বলেছে সম্ভব নয়? শোনো, বলে ইমার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে কি যেন বলতে লাগলো। পরদিন কেয়া চিৎকার করতে করতে রুম থেকে বের হলো। সালেহা বেগম বলল, ইভা কি হয়েছে? তুই এভাবে চিৎকার দিলি কেন? ঘুমের মধ্যে স্বপ্নে খারাপ কিছু দেখেছিস? ইভা কোনো কথা বলছে না, শুধু কান্না করে যাচ্ছে। ইভার ভাবি বেরিয়ে বলল, তুমি এভাবে ছোট বাচ্চাদের মতো কান্না করছো কেন? কি হয়েছে বলবে তো? কারো কারো গলায় ইভা বলল, মা, ভাবি, কে যেন আমার মুখ চেপে ধরেছিল, কিছু সময় আমার সাথে ধস্তাধস্তি হয়েছে। কথাটি শুনে সালেহা বেগম বেলা যেন চমকে উঠলো। অবাক চোখে ইভার দিকে তাকালো, তারপর মেইন দরজার দিকে তাকালো। মেইন দরজা বন্ধ দেখে বলল, কি বলছিস? দিনে দুপুরে কে তো রুমের ভেতরে ঢুকবে, আর মেইন দরজা তো বন্ধ। না, ও মনে হয় স্বপ্নে দেখেছে। না ভাবি, আমি কোনো স্বপ্ন দেখিনি, যেটা সত্য সেটাই বলছি। আমাকে জোর করে কিছু একটা করতে চেয়েছিল। বৌমা, তুমি ইভাকে নিয়ে রুমে যাও তো, আমি বাসাটা একটু খুঁজে দেখি। ইভা চমকে উঠে বলল, না না, আমি ওই রুমে যাবো না মা, আমি তোমার রুমে যাবো। বৌমা, ইভা যখন ভয় পাচ্ছে তখন তুমি ওকে নিয়ে আমার রুমে যাও, আমি ওর রুমটা একটু দেখে আসি। বেলা ইভাকে নিয়ে শাশুড়ির বেডরুমের দিকে চলে গেল। সালেহা বেগম কিছুটা সময় কি যেন ভাবলো, তারপর ইভা রুমের ভেতরে প্রবেশ করলো। ইভার বিছানার কাছে এসে চতুর্দিকে তাকালো, দেখতে পেলো বিছানার চাদরটা একটু এলোমেলো। বুঝতে পারলো ইভা যা বলছে তা সত্যি। বিছানার চাদরের দিকে ভালো করে তাকাতেই হঠাৎ তার চোখ পড়লো ছোট্ট জলজল করে একটা বস্তুর উপর। সালেহা বেগম বিছানার উপর বসলো, তারপর হাত বাড়িয়ে বস্তুটি ধরতে এসে বুঝতে পারলো এটা একটা আংটি। কিছুটা অবাক হলো, কারণ ইভার হাতে কোনো আংটি পড়ে না। তাহলে এই স্বর্ণের আংটিটা এখানে কোথা থেকে আসলো? আংটিটা ভালো করে নাড়াচাড়া করছে আর ভাবছে। অনেকটা টেনশনে পড়ে গেল। ভাবতে ভাবতে আংটিটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। তুমি যখন ইভা চিৎকার শুনে দৌড়ে ইভার রুমের সামনে গেলে তখন আমাকে ডাক দিলে না কেন? তুমি কানে হেডফোন লাগিয়ে গান শুনছিলে, তুমি চিৎকার শুনতে পাওনি, তাই তোমাকে বিরক্ত করিনি।